আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার ভিডিও টাইটেল দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কী বিষয়ে ভিডিওটা করতেছি। তো আজকে হচ্ছে একদম নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে। তো পুরো ভিডিওটা দেখার আগে আপনারা যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবে কিন্তু আমি নতুন নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত হই। তো আজকে আমি মূলত চলে আসছি মূলা খেতে। তো আমরা যে মূলা ক্ষেত করছিলাম সেই মূলা খেতে আসছি। তো এই মূলা দিয়ে আজকে নতুন একটা রেসিপি তৈরি করব। তো রেসিপিটা হচ্ছে মচমচে মুলোর বড়া বা মূলোর পাকোড়াও বলতে পারেন। তো আমি দুজনে আসছি আজকে মূলা খেতে থেকে মূলা তুলতে। তো মূলাগুলো হচ্ছে অনেক মোটা মোটা, তো আমার হাতে দেখে বুঝতে পারতেছেন। তো মূলা হচ্ছে একদম ফ্রেশ, তরতাজা, একদম তাজা, বিষমুক্ত আর কি। তো যেহেতু বড়া বানাবো সেহেতু আমাদের বেশি মূলার প্রয়োজন নাই, দুইটা মূলা হলেই যথেষ্ট। তো একবার দেখুন মূলার চেহারাটা, আর দেখুন বাড়তি হয়ে একদম ফেটে গেছে আর কত বড় হয়েছে। তো এই মূলার রেসিপিটা বানানোর জন্য এই মূলাকে আগে প্রথমে আমাদের ভালো করে ছিলে ধুয়ে কেটে নিতে হবে। তো দেখেন আম্মা এখন পুরো প্রসেসটা করবে, আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো দেখুন আম্মা মূলাটাকে ভাগ করে নিছে, নেওয়ার পরে এখন ভালো করে ছিলে নিতেছে। যেহেতু এটাতে আঁশ আছে এর জন্য ভালো করে ছিলে নিতেছে। ছেলার পরে এটাকে ডোমা ডোমা করে কাটবে বা পিস পিস করে কাটবে, আপনারা যে যেটাই বলতে পারেন। আমাদের জামালপুরের ভাষায় যেরকম পিস পিস করে কাটা হয় সেটাকে ডোমা বলে, তো আমিও এভাবেই বললাম। তো এখন দেখেন এই যেরকম চাক চাক করে গোল গোল করে কেটে নিতেছে। তো এগুলোকে আমরা আবার হচ্ছে কাঁটা চামচের সাহায্যে আর কি এটাকে কেচে নিব ভালো করে। তো ভালো করে কেচে নেওয়ার পরে এটাকে ভাপ দিয়ে নিতে হবে। তো দেখুন কতটা মোটা করে কাটা হয়েছে, যেহেতু এটা বড়া বানানো হবে বা পাকোড়া বানানো হবে। তো দেখুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কি কতটা মোটা করে কাটা হয়েছে। তো এখন দেখুন ভালো করে ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পরে হচ্ছে এটাকে কাঁটা চামচের সাহায্যে ভালো করে কেচে নেব। তো দেখেন এই যে আম্মা এখন কাঁটা চামচের সাহায্যে ভালো করে কেচে নিতেছে, যাতে মূলার ভিতরে আপনার মূলার যে রস বা গ্রান যেটা আছে সেটা যাতে ভাপের সাথে বের হয়ে যায়, তার জন্য ভালো করে কেচে নিতেছে। তো দেখুন এভাবে আস্তে আস্তে মূলার এপাশ ওপাশ দোনো পাশেই কিন্তু ভালোভাবে কেচে নিতে হবে।
তো আরেকটা করে দেখালাম। তো এখন দেখুন আমাদের মূলা কাঁটা চামচ দিয়ে কেচানো শেষ। এখন এটাকে ভাপ দিয়ে নিব। তো ভাপ দেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে ভাপ দিয়ে নিব বা ভাপিয়ে নিব, যাতে মূলার যে ঘ্রাণটা আছে সেটা যাতে আর না থাকে তার জন্য। তো দেখুন আমাদের প্রায় ভাপানো হয়ে গেছে, মূলাতে পানি চলে আসছে, বুটবুট করছে মূলতে। তো এখন এটাকে নামিয়ে নিব। তো এটা আর একটু হতে থাক, কারণ ভালো করে সিদ্ধ হতে হবে মূলাটা। এখন নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, একটা বাটিতে আলাদা করে চালের গুঁড়ো নিয়ে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব আপনার হচ্ছে মরিচের গুঁড়া বা মরিচ বাটা ব্যবহার করতে পারেন। তো আমরা এখানে মরিচের বাটা ব্যবহার করছি। আর এখন দিয়ে দিচ্ছি রসুন আর হচ্ছে আদা, রসুন বাটা আর হচ্ছে আদা বাটা। তো এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু একটু করে পানি দিয়ে নিচ্ছি, কারণ এটা বেশি টেলটেলা করা যাবে না, মানে বেশি পানি পানিও রাখা যাবে না, আবার বেশি ঘনও রাখা যাবে না। একটা পারফেক্ট একটা মিশ্রণ হইতে হবে, যেরকম আমরা বেসন তৈরি করি ঠিক সেরকমই। তো দেখুন একটু একটু করে পানি দেওয়া হচ্ছে আর ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হচ্ছে পুরো মিশ্রণটাকে। তো দেখুন হয়ে গেছে মিশ্রণ করা। এখন হচ্ছে মূলা যে ভাপিয়ে রাখছিলাম সেই মূলা থেকে দেখুন আবার পানি বের হয়েছে। পানিটা ফালিয়ে নিয়েছিলাম, আবার পানি উঠছে। এর জন্য হাত দিয়ে চেপে চেপে এখন এই মূলার পানি যেটা আছে সেটা বার করে নিব, যাতে মূলাতে পানি না থাকে। তো এভাবে একটা একটা করে চেপে মূলা থেকে পানি বের করে নিতেছি। নিয়ে আমরা যে মিশ্রণটা তৈরি করছিলাম সেই মিশ্রণে কিন্তু রেখে দিতেছি। তো এটাকেই আমরা হচ্ছে এখন বড়া ভাজবো। আপনারাও চাইলে কিন্তু এভাবে তৈরি করতে পারেন, খেতে কিন্তু অনেক মজা। তো দেখুন হয়ে গেছে। এখন এটাকে আমরা হচ্ছে তেলে ভেজে নিব। তো এখানে আমি ফ্রাই প্যান নিয়ে নিছি, ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়ে দিলাম। দিয়ে দেখুন এভাবে একটা একটা করে চুবিয়ে নিচ্ছি, ভালো করে চুবিয়ে নিচ্ছি যাতে এপাশ ওপাশ দোনোটাতে যাতে ভালোভাবে লাগে। তো দেখুন চুবিয়ে নেওয়ার পরে একটা একটা করে এভাবে ছেড়ে দিচ্ছি। তো এভাবে একটা একটা করে তিনটা ছেড়ে দিলাম। তো একটু ফাঁকে ফাঁকে ছেড়ে দিবেন, না হলে কিন্তু একসাথে লেগে যাবে, তখন কিন্তু উঠাতে সমস্যা হবে। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর আমি লোভ সামলাতে না পেরে আগেই খাওয়া শুরু করে দিছি। তো আপনারা চাইলেও কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজা, অনেক সুস্বাদু।
আর তো ঘন করে বলুন এরকম আছে।
তুমি তো খাইতে পারবে না, গরম।
নেও খাও। মজাই তো,
সাফিয়া মজা তাই
অনেক টেস্ট। আপনারাও টেস্ট করে দেখেন, বুঝছেন? আপনারাও টেস্ট করে দেখেন।
তো একবার ভেজে নিছে, আবার ভাজা হইতেছে, এপাশ ওপাশ করে ভালো করে ভাজা হচ্ছে। আর আমার মেয়ের আর আমার শাশুড়ির খাবার দেখে তো বুঝতে পারতেছেন যে কতটা মজা হয়েছে এবং কতটা টেস্টি হয়েছে। তো আপনারাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে খেতে। আর এটা হচ্ছে একদম নতুন রেসিপি, তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো যারা যারা দেখছেন আমার ভিডিওটা এখনও লাইক, কমেন্টস বা শেয়ার বা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই করে দিন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।